আমরা মালদা থেকে এসেছি। আমরা আজকে সকালে এসে ঢুকেছি। এটা হচ্ছে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের মহা আবির্ভাবের দিন, আগামী দিন দুইশো চোদ্দোতম আবির্ভাব আগামী দিন। সেই দিনটাতে মহাবারুণীর স্নান হয় আমাদের এখানে। তাই হরিভক্ত যত আছে ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে থেকে হরিভক্তরা এই মহাবারুণীর স্নানে স্নান করতে আসে। প্রত্যেক বছর আসি। আমার এটা নিয়ে তেইশ বছর চলছে আসা। আমার ট্রেনে এসছি। আমার নাম সঞ্জীব মণ্ডল।
প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া ধামে মহামেলার আয়োজন করা হয়। এবারও সেই মেলা বসবে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঠাকুরনগরে। শনিবার থেকে আগামী বারোই এপ্রিল পর্যন্ত ঠাকুরনগরের শ্রীধামে চলবে এই মেলা। এই মেলাকে ঘিরে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। শুক্রবার থেকেই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ভক্তদের জমায়েত বাড়ছে। আগামীকাল বারুণী স্নান, তার আগেই আজ মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন বনগাঁর পুলিশ সুপার দীনেশ কুমার। সঙ্গে ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাঁজা, গাইঘাটা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখহরি ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজোও দেন পুলিশ সুপার। পুলিশ সুপার এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
ঠাকুরনগরে এসে পুলিশ পরিদর্শন করা হয়েছে, সিনিয়র অফিসাররাও আছেন। ভালো একটা অ্যারেঞ্জমেন্ট এখানে রাখা হয়েছে যে বাইরে থেকে যে ভক্তরা আসবে ওনাদের কোনো যেন অসুবিধা না হয় আর ওদেরকে আমরা কতটা ফ্যাসিলিটেট করতে পারি ওটা ব্যবস্থা করা হয়েছে। মোর দেন ফাইভ হান্ড্রেড লোক এখানে ডেপুটেড থাকছে শুধু জাস্ট ইনশোর করার জন্য। ট্রাফিকে একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট আছে কি যারা যারা আসবেন ওনার ট্রাফিক পার্কিং থেকে আরম্ভ করে রাস্তায় আমরা সাতটা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ এখানে করেছি। যদি কারো কোথাও যদি অসুবিধা হয় ওরা পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে থেকেও ওখান থেকে সেবাগুলো পেতে পারে। তো এখানে প্রত্যেকটা জায়গাটা আমরা ঘুরে দেখেছি। একটা কন্ট্রোল রুম আপনি দেখতে পাচ্ছেন উপরে আছে। মোট মোর দেন হান্ড্রেড এখানে সিসিটিভি ক্যামেরা এখন কাজ করছে। আরও কিছু সিসিটিভি ক্যামেরা আমরাও বাড়াচ্ছি যে অ্যান্টি ক্রাইম ওয়ার্ক যে আছে আমাদের টিমগুলো এখানে প্লেন ক্লোথ থেকে আরাম করে সবাইগুলো থাকে। আমি ভক্তদের থেকে সবাইকে রিকোয়েস্ট করব আপনারা আসুন আর এই যে আমাদের দুশো তেরোতম যে জন্মবার্ষিকী আছে ভালো করে আমরা সবাই মিলে সেলিব্রেট করব। আর আশা করি এই আমরা যে আছে খুব ভালোভাবে আমরা পারব।
একশো মমতাবালা ঠাকুর একশো চুয়াল্লিশ ধারার জন্য আবেদন করেছিলেন, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ওটা একশো চাল্লিশ ধারা আমি আবেদন বলবো না, একটা একশো চল্লিশ ধারা জারি করার জন্য আবেদন করা হয়নি, একটা প্রসিডিং ছিল। এখন এখানে আমি সবাইকে ক্লিয়ার করতে চাই, কোনো একশো চাল্লিশ যে ধারা আছে এখানে ইস্যু হবে না। সবাইকে আমি রিকোয়েস্ট করছি আর আসুন আর ওরা এখানে এসে সেলিব্রেট করুন। আর এখানে একটা প্রসিডিংটা নিয়ে একটা মিসকমিউনিকেশন হয়েছে, ওটা আমি সবাইকে ক্লিয়ার করতে চাই। সেরকম কোনো প্রশাসন বা জেলা প্রশাসন ভাবছে না।
এটা কাদের জন্য স্যার এই একশো চুয়াল্লিশ ধারা?
সাম মিসকের জন্য ওনারা একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, ওটা ওনার প্রাইভেট পার্টির মধ্যে আছে, ওটা কোনো এখানে গভর্নমেন্ট বা কোনো ডিস্ট্রিক্ট পুলিশের কিছু নেই।
আচ্ছা, কত পুলিশ এখানে মোতায়েন থাকছে?
মোর দেন ফাইভ হান্ড্রেড আমি যে বললাম। ঠিক।
কোনো বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে, ড্রোনের নজরদারি বা কিছু?
ড্রোন আমরা দুটো এখানে কাজ করছে, দুটো ড্রোন সবসময় থাকবে twenty four into seven. Night জন্য আমাদের ভালো আলো ব্যবস্থা করা রয়েছে, জলের ব্যবস্থা আছে। আর আমাদের যে সিভিক ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে যেহেতু এটা ধর্মীয় মেলা, এখানে যার কোনো অসুবিধা না হয় আমরা সবাইকে এখানে ডিটেল করেছি। আর এর সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসাররাও এখানে থাকবো, ইনক্লুডিং আমিও এখানে থাকবো। Thank you.